বন্ধুরা, এখন আমি সকালে জলখাবার বানাবো আমার আর মাধবীদির। ব্রেকফাস্ট খেয়ে তারপর ইনমেজদের কি রান্না আছে আজকের রুটিনে সেটা একটু দেখতে হবে। সেই রুটিন অনুযায়ী আজকে রান্না হবে, ওরা দেখি কি রান্না করে। কেননা আমাদের আজ আজকে হচ্ছে রথযাত্রা উপলক্ষে ম্যাক্সিমাম দিনই একটু কম লোক খাচ্ছে, আজকে যেমন বাইশ জন খাবে। তো বন্ধুরা, এক চক্কর আমি রাউন্ড দিয়ে আসলাম বাইরে থেকে, এসে আবার তোমাদের সামনে আসলাম। তা আজকে রুটিনে আছে আলু সোয়াবিনের তরকারি আর ডাল আছে। আজকে ইনমেজদের দুপুরবেলার মেনু এটা। আর আজকে বাইশ জন খাবে আর কি। রোজ একরকম খায় না, কোনো দিন বাইশ জন, কোনো দিন আঠাশ জন, আঠাশ জন, কোনো দিন তিরিশ জন এরকম খায়। ম্যাক্সিমাম বত্রিশ জনকে আমরা রেগুলার খাবার দিতে পারি। লকডাউন পিরিয়ডে প্রচুর সবাই একশো জনই খাবার খেত। তারপরে আস্তে আস্তে ওটা চেঞ্জ হয়েছে, যারা আর্ন করছে, যারা বাইরে বেরোতে পারছে, রোজগার করতে পারছে, তাদের যারা ফ্যামিলি আছে তারা নিজেদের খাবারটা নিজেরা এখানেই তৈরি করে খায়। আর বাকি যারা একদমই নিডি, যারা যাদের কেউ নেই, তারা তাদেরকে এখানে মায়া ফাউন্ডেশন কর্পোরেশনের আন্ডারে যারা আছে তাদেরকে খেতে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে লাঞ্চ টাইম, এবারে আমরা খাবো। আমাদের আজকে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা করেছি। আমাদের তিনজনের জন্য অল্প করে চিচিং চিংড়ি মাছ নিয়ে এসেছিলো মঞ্জুলাদি, একশো গ্রামের মতন। তা কী করবো, রোজ রোজ তো তো ভাল লাগে না খেতে, তাই একটু একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসে চিচিঙ্গা রান্না করা হয়েছে। আর এমনিতেই আমার ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না কিছু খেতে। মঞ্জুলাদি নিয়ে এসছে, ওই চিচিঙ্গাটা রান্না করেছি। আর আলু সোয়াবিনের তরকারি হয়েছে, তোমরা তো জানোই, আগেই সকালবেলা বলেছি। তা চলো বন্ধুরা, আমরা খেতে থাকি।
বিল আছে না,
তা বন্ধুরা, খাওয়া তো হয়ে গেল। এইবারে খেয়ে আমাদের দু ঘন্টা হচ্ছে রেস্ট। এই দু ঘন্টার মধ্যে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত রেস্ট, এই এইটুকুই রেস্ট। আবার তোমার চলে যাও হচ্ছে রাত এগারোটা, এগারোটার পরে কাজটা ক্লোজ হবে।
আজকে হবে না প্লিজ।
আর তাও মাঝরাতে অনেক সময় অনেক ইনভেস্ট কোনো রকম সমস্যা করলে, গন্ডগোল করলে পরে তখন মানে সজাগই থাকতে হয়, এই হচ্ছে ব্যাপার।
বলে আজকে আমাদের এসএসজি গ্রুপের মিটিং আছে, ছেলে মেয়ে উভয়।
তা এখনো হ্যাঁ
আজকে আমাদের এসএসজি গ্রুপের মিটিং আছে, যেহেতু
আচ্ছা বন্ধুরা, মা মাধবীদি মনে হয় কিছু বলছে, তোমরা মাধবীদি কিছু বলছে, তোমরা শোনো।
বলছে আমাদের সেন্টারে দুটো এসএসজি গ্রুপ আছে, একটা হচ্ছে ছেলেদের, একটা হচ্ছে মেয়েদের। তা তারা মিটিংয়ে বসবে আজকে রাত্রি দশটায়, এবং মিটিং শেষ হতে হতে ওটা তো কখন গিয়ে শেষ হবে বলতে পারছি না।
হ্যাঁ
এমনি গেট আমাদের বন্ধ হয়ে যাবে এগারোটায়।
না, রাত দশটায় হওয়ার কারণটাও বলে দাও বন্ধুদের, তারা তো বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কেননা তারা তো বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে বাইরে, তা তারা একটুখানি সাড়ে দশটা পৌনে এগারোটার আগে কেউ তারা ভেতরে আসে না।
হ্যাঁ, শোয়ার জন্য। তারা কাজের থেকে আসে, এসে হাত মুখ ধোয়, তারা একটু রেস্ট করবে, তারপর তো মিটিংটায় বসবে। তাই জন্য আমাদের একটুখানি সে আজকে হয়তো আমাদের বারোটা সাড়ে বারোটা রাত্রি বাজবে, মানে পরের দিন চলে যাবো এগারো তারিখ, বুঝেছো? এই
এই হচ্ছে ব্যাপার। একজন দেখুন এখনো খাচ্ছে, এই যে বাড়ি থেকে মাছের ঝোল নিয়ে এসছে এক পিস, আমাদের জন্য আনিনি, রোজ নিজের জন্য নিয়ে আসবে এক পিস করে। আর ওর বৌমাও জানে ওখানে আরও দুজন সহপাঠী ওর আছে। কিন্তু এটা কি অন্যায় বলুন তো বন্ধুরা?
এই না, কিন্তু এই আমি না।
আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। তা বন্ধুরা আবার চলে আসলাম, আবার চলে আসলাম। এখন বাজে সাড়ে নটা, সাড়ে নটার সময় আমাদের মুড়ি তরকারি আবার টিফিন হচ্ছে, আর মাধবীদির হচ্ছে মুড়ি বিস্কুট, শুকনো মুড়ি,
টিফিন হচ্ছে মুড়ি বিস্কুট। আমি আবার মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেতে পারি না। হুম
আর আমি এই তরকারি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। ইনভেন্সদের তরকারি রান্না হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, তো ওটা আমি দুপুরে টেস্ট করিনি, এখন হচ্ছে আলু পটল সোয়াবিন।
ওটা আলু পটল সোয়াবিন তোর বলতে।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে একটু।
হুম। এরপর দশটায় আমরা এসএসজি গ্রুপে মিটিংয়ে বসবো। তাই যতই দেরি হোক আমাদের বাস, মানে রাত্রিবেলা আমাদের সাড়ে এগারোটা বারোটার আগে মিটিং আমরা শেষ করতে পারবো না। তার জন্য আমরা সাড়ে নটায় একটুখানি নিজেরাই টিফিন করে এবার ওরা মিটিংয়ে বসবে, সেটার আয়োজন করে খাতাপত্রগুলো সব রেডি করবো। তা কিছুটা ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব,
ভিডিওর মাধ্যমে আমাদের কাজগুলো অল্প অল্প করে দেখতে পারবে।
হুম, আমাদের দেখাবো।
তা বন্ধুরা দেখতে থাকো আমাদের ভিডিও,
আর আমাদের কমেন্টস করে কিন্তু অতি অবশ্যই জানাবে, নাহলে লাইক
আর অবশ্য করেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, এবং কমেন্ট অবশ্যই করতে হবে।
সাবস্ক্রাইব করবে, অবশ্যই করবে, নাহলে আমরা বুঝতে পারছি না তো আমাদের ভিডিওটা আমরা কিভাবে কি করব না করব।
হ্যাঁ,
এটা তো আমাদের অতি অবশ্যই জানা দরকার যে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কিনা।
হুম, আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে, যা না জানালে আমরা কিছু বুঝতে পারছি না।
হুম, জানাতে হবে, বুঝতেই পারছি না।
কমেন্ট করো, কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট করো, কমেন্ট করো।
হুম হুম অনেক কম চাই যে যেরকম দেখছো।
আর আমরা কমেন্টগুলো পড়ি, আমাদেরও তো ইচ্ছা করে যে আমাদের বন্ধুরা আদৌ আমাদের ভিডিও দেখছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ খারাপ সব রকম লিখবে,
যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করো, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করো।
অবশ্যই বলবে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এখন এই অবধি, আবার তাহলে পরবর্তী দশটায়।
তা দেখতে থাকো। এখন এই অবধি, আবার ফিরে আসছি রাত দশটায়। পাঁচ বছর, যে কটা বছর আমি থাকবো, তোমাকে একটা সময় নিতে হবে যে এই পার্টিকুলার সময়ের মধ্যে আমি আমার সেভিংস করে আমি দেখাবো, এবং আমার সেভিংসটা কি হবে, আমার সেভিংসটা কি হবে,
কিছু করে টাকা জমবে, টাকা
টাকা জমানো।
টাকা জমানো, শুধু ব্যাংকে টাকা জমানো না।
বাড়াবে,
আমার যদি, আমি যদি হোমলেস হয়ে থাকি, সত্যিই যদি আমার ঘর বাড়ি না থাকে, তাহলে অন্তত আমি একটা আমার জমি বা আমার ঘর ভাড়া এটা করে দেখানো, সেটা নির্দিষ্ট একটা টাইম তোমাদেরকে, তোমাদের কাছে বলেছি যে তোমরাই টাই সময়টা দেবে।
কিন্তু মাথায় রাখতে হবে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, যার জন্য আমাদের সেই এটা টাকাটা জমিয়ে যত তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যেতে পারি বা নিজেদের ঘর বাড়ি করতে পারি।
তোমরাই সেই সময়টা দেবে। হ্যাঁ, এটা তো এটা তো ডেভেলপমেন্ট, এটাই তো ডেভেলপমেন্ট।
না তোমাদের একটা, হ্যাঁ।
যে চিরকাল কি কেউ রাস্তায় থাকতে চায়? আজকে বৃহস্পতি ধর রাস্তায় থাকলো, ঝর্ণা প্রসাদ রাস্তায় থাকলো, কিন্তু ও কি চাইবে যে ওর বাচ্চাটাও রাস্তায় থাকুক? চাইবে না তো।
ওখানে থাকবো
নিশ্চয়ই ও চাইবে যে আমার আমার বাচ্চাটা একটা ভালো বাড়িতে, সবাই যেরকম ঘর বাড়ি করে বসবাস করছে, আমার বাচ্চাটাও ওইখানে থাকুক, নিশ্চয়ই তা চাইবে। যে ব্যাংক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে প্রথম দিকে যখন আমরা গ্রুপটা খুলেছিলাম তখন ধারাবাহিকভাবে সবাই কিন্তু সুন্দরভাবে একশো টাকা করে দিতে পারছিল, কিন্তু তারপরে ছ মাস পরে, সাত মাস পরে, আট মাস পরে, এক বছর পরে কি হচ্ছে, কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না।
জিরো।
হঠাৎ করে এটা কেন হলো?
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদেরকে ডেকে জিজ্ঞেস করতে হবে একজন একজন করে।
হঠাৎ করে কেন হলো? কণিকা সুর বলতে পারবে কিছু? তো বন্ধুরা আবার ফিরে এলাম, এই ফ্রেশ হয়ে বসলাম। তা আমাদের অনেকটা কাজই এবারে আস্তে আস্তে তোমরা দেখতে পারছো, দেখতে পারবে। আর আজকের ভিডিওটা তো সত্যি অনেকটা কাজই আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো এইভাবে আমরা খুব, হয়তো আমাদের স্যালারিটা খুব একটা বেশি নয়, কি আমাদের স্যালারিটা খুবই সামান্য, সামান্য মানে, কিন্তু আমরা খুব এই হোমলেস নিয়ে যে কাজটা আমরা করছি আমরা খুব আনন্দ, হ্যাঁ আনন্দের সঙ্গে করছি, খুব আনন্দের সঙ্গে করছি।
সমাজসেবামূলক যে একটা কাজ, খুব আনন্দের সাথে করছি।
মাঝে মাঝে হয়তো একটু বিরক্তির প্রকাশ পায়, কিন্তু কাজের মধ্যে থাকি তো, এটা খুব হার্ডওয়ার্কও বলবো না, আবার সফট ওয়ার্কও বলবো না, কিন্তু পরিশ্রম কিন্তু আছে, প্রচুর পরিশ্রম আছে।
হয়, হয়ে যায়, কারণ সব মানুষ তো সমান হয় না, না? <laughs> প্রচুর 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 পরিশ্রম।
খুব ব্রেন ব্রেন খাটিয়ে কাজটা করতে হয়।
কারণ এইসব বাচ্চাদেরকে ঠিকমতো তৈরি করা, মানে যারা একদম হোমলেস, যারা রাস্তায় থাকতো, তাদেরকে আমরা যে চার বছর ধরে তুলে নিয়েছি, বাচ্চা বড় সবাইকে, তাদের যে ডিসিপ্লিন শেখানো, তারা যে কিভাবে চলবে, কিভাবে সঞ্চয় করবে, এই জিনিসগুলো যে তাদেরকে শেখানো, সেটা কিন্তু একটা মানে খুব সামান্য এক দুদিনের ব্যাপার নয়।
শুধু বাচ্চা নয়, সবাই, এক দুই হ্যাঁ ব্যাপার নয়, এটা দীর্ঘ সময়ের ব্যাপার।
ওদের সাথে আমরা চার বছর কাটিয়ে ফেলার পরও
এবারে বুঝতে পারলে যে আমরা চব্বিশ ঘন্টা কেন এখানে থাকি। আমরা যেরকম আমাদের আট ঘন্টা ডিউটি, কিন্তু আমরা চব্বিশ ঘন্টাটা করে নিয়েছি।
আমরাই তাদের ওদেরকে
এক তো আমাদের বাড়ির দূরত্ব বলে আমরা চব্বিশ ঘন্টা করেছি, এটা ম্যানেজারের রুম অ্যাকচুয়ালি, সেই রুমটাকে আমরা শেয়ার করছি, তা <clears throat> room share করে আমরা থাকছি।
<chuckles>
আমাদেরও সুবিধে হচ্ছে, অফিসেরও সুবিধে হচ্ছে, প্লাস এই শেল্টারের সমস্ত মানুষেরও অনেকটা সুবিধা হচ্ছে আমাদের মনে হয়।
আমাদের এই কাজটা করতেও ভীষণ আর কাজটাও ভীষণ ভালো লাগছে করতে, মানে এদেরকে ছেড়ে যেতে ভালো লাগছে না।
হুম। আর এখানে এখানে এই এই যে শেল্টার নিয়ে যে কাজ আমরা করছি, এখানে পুরোপুরি নিজের মতন করে সম্পূর্ণভাবে ওদেরকে অবজার্ভ না করতে পারলে কিছুই আমি আট ঘন্টার মধ্যে আমি কিছুই বুঝতে পারবো না।
কিছু করা যাবে না।
ওই জন্য চব্বিশ ঘন্টা থেকেই ওদেরকে যতটা আমি দেখতে পেয়েছি, সকাল ভোর পাঁচটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত যেভাবে ওদেরকে দেখি, সেইভাবে কিন্তু আট ঘন্টার ডিউটিতে কিন্তু বোঝা যাবে না।
মানে যতটা সময় আমরা দিতে পারি, ওটা কিছু হয় না, ওটা যৎ সামান্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
আট ঘন্টা কি,
তা আজকে তো এই পর্যন্ত। এবারে দেখো আজকে তো অনেকটা রাত হয়ে গেল, প্রায় পৌনে বারোটার মতন বাজে, বারোটা মনে হয় বেজেই গেছে।
বারোটা বাজে বাজে
এখনো আমরা রাতের খাবার খাইনি, এই রাতের খাবার খাবো, ভিডিও এডিটিং করব, ও আরও অনেক কাজ আছে। অফিসেরও কিছু খাতাপত্র মাধবী দি আবার খেয়া দেখবে একটুখানি সব ঠিকঠাক আছে কিনা, সেগুলো দেখে তারপর শুতে শুতে একটু মোবাইল টোবাইল ঘেঁটে শুতে শুতে ওই দেড়টা দুটো বেজে যায়।
ওই দেড়টা দুটো, আবার ভোর ছটার আগে পৌনে ছটায় আমাকে উঠতে হয়।
আবার আমি একটু লেটে উঠি, ও একটু আগে ওঠে।
হ্যাঁ, আমি একটু আগে উঠি, কারণ
তো এইভাবে আমরা কাজ ভাগ করে করতে থাকি। তা এই হচ্ছে আমাদের কাজ। তোমরা দেখতে থাকো। আমার মনে হচ্ছে এই ব্লগ তোমাদের দেখতেই হবে এবং তোমরাই চাইবে যে ব্লগ আসুক, সন্দীপ্তা ডেইলি লাইফে ব্লগ আসছে না কেন, আসুক, আরো বেশি করে ব্লগ ব্লগ আসুক আর বেশি করে ভিডিও দাও, আমরা দেখব।
ভীষণ ভীষণ ভালো লাগবে দিদি তোমরা। হ্যাঁ, আসছে না কেন, বেশি করে আসুক, হুম, দেখবো
আমাদের আরেকটাও এসএসজি গ্রুপ আছে, সেটা তো তোমরা দেখেছো।
ছেলেদের,
ছেলেদের গ্রুপে আজকে একজনই ছিল। ছেলেদের গ্রুপে আমি এখন কাউকে ডাকিনি, তবে একজন ছিল, যেহেতু গ্রুপ সম্বন্ধে কথা বলে তাই ওই একজন ছেলে বসে পড়েছে।
মানে ওরা তো একটু রাত দেরি করে এসছে বলে
তা যাই হোক, আমাদের যেটা বলতে চাইছিলাম, কথাটা আমার কেটে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু শুধু খালি মায়া ফাউন্ডেশনে কাজ করি ঠিকই, কিন্তু ছুটিতে আমি কিন্তু প্রথম ব্লগে বলেছিলাম, ছুটিতে কিন্তু আমরা অন্যান্য এনজিওর হয়ে কিন্তু কাজ করি।
কাজটা করি।
তার বিনিময়ে যে কোনো অনারিয়াম নিই তা কিন্তু নয়।
হ্যাঁ, না,
সমাজ সচেতনমূলক কাজে যেহেতু আমরা আছি, আমরা করি। এবং পাঁচই জুনও আমরা অ্যালেক্স ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে নেজাটের কালীনগরে গিয়ে আমরা পঞ্চাশটা গাছ কিন্তু মানুষের হাতে তুলে দিয়েছি।
পরিবেশ দিবস উপলক্ষে
হুম পাঁচই জুন পরিবেশ দিবস উপলক্ষে আমরা কিন্তু ওখানে একটা ছোট্ট প্রোগ্রাম করেছিলাম, কালচারাল প্রোগ্রামের মাধ্যমে পঞ্চাশটা গাছ কিন্তু আমরা মানুষের হাতে তুলে দিয়েছি। গাছ বাঁচাও প্রাণ বাঁচাও। তা এই হচ্ছে ব্যাপার। সবাইকেই একই কথা বলা হচ্ছে, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও। একটি গাছ একটি প্রাণ, সবাই জানে, আমরা সবাই জানি, কিন্তু আমরা কতটা নিয়ম মেনে যে চলি, এটা হয়তো আমিও ভিডিওর সামনে বলছি, আমিও যে কতটা নিয়ম মেনে চলি আমি নিজেরটা নিজে হয়তো বুঝতে পারবো না, কিন্তু আমি ভীষণ গাছ ভালোবাসি, মাধবী দিও খুব গাছ ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু শুধু ভালোবাসলে হবে না, গাছকে পরিচর্যা করতে হবে, সময় মতন পরিচর্যা করতে হবে
কিন্তু তাকে যত্ন করতে হবে। একটা বাচ্চা যেরকম মানুষ করে, একটা গাছকেও ঠিক সেইভাবে সময় দিয়ে পরিচর্যা করতে হয়।
করতে হবে।
এই হচ্ছে ব্যাপার। তাহলে আজকের মতন ভিডিওটা আমাদের এখানে এন্ড করতে হবে।
এখানেই শেষ করছি।
তার আগে বলি, লাইক অবশ্যই চাই বন্ধুরা, আর সাবস্ক্রাইব তো করবেই, এবং কমেন্টসের মাধ্যমে আমাদের প্রোগ্রাম, আমাদের এই ভিডিওটাকে জানাবে ভালো এবং মন্দ।
কমেন্টস করবে, ভীষণ প্রয়োজন আমাদের। হুম, হ্যাঁ, আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমার প্রচন্ড ঘুম পেয়েছে।
আমরা অব হ্যাঁ আমারও আমার এখনো ঘুম পাইনি, ঘুমটা আমার একটু কমই আছে।
হুম,
ভীষণ কাজ করতে আমি ভীষণই ভালোবাসি।
হুম,
হুম, তা যদিও কোনো অর্গানাইজেশান থেকে থাকে, তারা যদি ভিডিও দেখে থাকো, আমা দেখে থাকো, মাঝখানে আবার একটা কথা বলছি, আমাদের এই ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, বেশি কথা এগোবো না। যদি কোনো অর্গানাইজেশান থেকে থাকো, তারা যদি ভিডিও দেখে থাকো, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো।
করতে পারো,
আমরা সব রকম সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছি।
যুক্ত আছি। হুম,
তোমাদের যদি কোনো রকম হেল্প লাগে আমাদের কাছ থেকে, বা আমরা আমাদেরও যদি কোনো হেল্প তোমাদের কাছ থেকে লাগে, তাহলে সহযোগিতার হাত তোমরাও বাড়িয়ে দিও, আমরাও বাড়িয়ে দেবো।
আমাদেরকে জানাবে লাগে, আমরা তো বাড়াবোই অতি অবশ্য করে।
তাহলে tata, bye bye, bye bye, bye bye, bye bye.
Tata, bye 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 bye.